নমস্কার, INSTA খবরে আপনাদেরকে স্বাগত। মঙ্গলবারের পর বুধবারও নিম্নচাপের প্রভাবে দফায় দফায় বৃষ্টি, ভিজবে কম বেশি প্রায় সব জেলায়। প্রবল বর্ষণ চলছে কলকাতাতে। সোমবার মধ্যরাত দুটো থেকে মঙ্গলবার দুপুর তিনটে পর্যন্ত শুধু মানিকতলায় বৃষ্টি হয়েছে একশো দুই মিলিমিটার। অন্যদিকে কালীঘাটে আটষট্টি পয়েন্ট দশ মিলিমিটার। প্রবল বৃষ্টি চলছে পশ্চিমের জেলাগুলিতে। জল ছাড়ার পরিমাণ বাড়ছে ডিভিসি। সে কারণেই জুনের পর জুলাইয়েও প্লাবনের জোর আশঙ্কা থেকেই যাচ্ছে। সঙ্গে মৌসুমী অক্ষরেখা তো পুরোদমে সক্রিয় রয়েইছে। কোথায় দাঁড়িয়ে নিম্নচাপ? হাওয়া অফিস বলছে, গাঙ্গেয় পশ্চিমে নিম্নচাপ কিছুটা সরে গিয়েছে ঝাড়খণ্ড ও সংলগ্ন এলাকায়। ঝুঁকি রয়েছে দক্ষিণ দিকে। কিছু সময়ের মধ্যেই এটি খুব ধীরে ধীরে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা প্রয়াগরাজ, ডালটনগঞ্জ হয়ে বাংলা ঝাড়খণ্ডের নিম্নচাপের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। জোড়াফলার এখনই বিরাম নেই বৃষ্টির হাত থেকে। সাত জেলায় বৃষ্টি। কিছুদিন আগেই নিম্নচাপের করাল গ্রাসে ঢুকে পড়েছিল বাংলা। কলকাতার পার্শ্ববর্তী জেলাগুলি তো বটেই, পশ্চিমের জেলাগুলিতেও প্রবল বর্ষণের ছবি দেখা গিয়েছে। বন্যা পরিস্থিতি তৈরি হতেই জল ছাড়া নিয়ে রাজ্য ডিভিসির চেনা টানাপোড়েনও শুরু হয়ে গিয়েছিল। এদিকে আবহাওয়া দফতর বলেছে, পশ্চিমাঞ্চলের চার জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে বুধবার। সতর্কতা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে রাজ্যের মোট সাত জেলায়। টানা বর্ষণে শিলাবতী, কংসাবতীতে জলস্তর আরও বাড়তে পারে। ঝাড়খণ্ডেও ভারী বর্ষণের আশঙ্কা। ফলে ডিভিসি যে জল ছাড়বে তা আর বলার অপেক্ষা রাখে না বলেই মনে করা হচ্ছে। ডিভিসির জলে বিপদ বাড়তে পারে হাওড়া, হুগলিতেও। চিন্তা বাড়লেও খানিক আশার কথা শোনা যাচ্ছে আবহাওয়া দফতর। আলিপুরের কর্তারা বলেছেন, বৃহস্পতিবার থেকে ধীরে ধীরে হলেও আবহাওয়ার বেশ খানিকটা উন্নতি হতে পারে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।